আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অত্যন্ত কম সংখ্যক ছাত্র নিয়ে ব্যথিত মনে শুরু করতেছি। আচ্ছা, আজকে সাইদ সাহেবের পরিবর্তে আমি হুজুর আমার ঘন্টায় করাবেন। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই দিন আমাদের সর্বশেষ দর্শে 226 নম্বরের কিছু হয়েছিল নাকি না?
যে শেষ পর্যন্ত পড়ে নিতে বলছিলেন, 27 থেকে হবে বলছিলেন।
ও আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা এটা বোঝা হয়েছে সবার? এটা তো একটু আলোচনা ছিল, একটু আলোচনা ছিল।
কয়েকটা সুরতি মাসালা আলোচনা করছে।
হুম। আচ্ছা, 27 থেকে পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। إذا بيع مجموع من العدديات المتفاوتة وبين مقدار ثمن ذلك المجموع فقط। যদি আদাদি যে জিনিসগুলো আছে যেগুলোর মধ্যে বিভিন্ন তাফাউত হয়, অনেক ভিন্নতা আছে, যেমন পশু পাখির ক্ষেত্রে হয়, হ্যাঁ, এগুলো হলো আদাদে মুতাফাউইতা। এগুলো যদি একটা সমষ্টি বিক্রি করা হয় এবং শুধুমাত্র সেই সমষ্টির দাম বলা হয়, আলাদা করে প্রত্যেকটা দাম বলা না হয়, বলা হলো কি যে একটা কতি আগনাম, মানে এক পাল, এক পাল ছাগল, এক পাল মুরগি, এক পাল হাঁস, তো এভাবে পাল ধরে বিক্রি করে দেওয়া, মাজমু। তো যদি এভাবে বলে যে আমি পুরাটা পাল বিক্রি করে দিলাম এত টাকায়, কিন্তু প্রত্যেকটা ছাগলের দাম কত বা প্রত্যেকটা মুরগির দাম কত এটা আলাদা করে বলা হলো না, এই সুরতে কি বিধান এটা বলতেছে এখানে। ইন জাহার ইনদা তাসলিমি তাম্মান সহাল বাইউ।
যদি যখন পেশ করা হবে তখন যদি দেখা যায় যে পরিপূর্ণ আছে, যেটার কথা বলা হয়েছিল 100 বা 200 ওইটা আছে, তাহলে তো বাই সহি হয়ে যাবে, ওয়ালাজিমা, এবং এটা আবশ্যক হয়ে যাবে, এখানে কোনো ইখতিয়ার পাবে না। ওয়া ইন যাহারা নাকিসান আও যাইদান, আর যদি অল্প হয় কিংবা বেশি হয়, ঠিক আছে, হ্যাঁ, তাহলে বাই ফাসেদ হয়ে যাবে দোনো সুরতে। কেন এটাও বলবো সামনে, দেখেন। যেমন ইযা বিআ কতিউ গানামিন আলা আন্নাহু খামসুনা রাসান, একটা ছাগলের পাল বিক্রি করা হলো, বলা হলো এখানে 50টা আছে, বি আলফিন ওয়া খামসি মিআতিন মিআতি কিরশিন, 1500 টাকায়, ঠিক আছে, বি আলফিন ওয়া খামসি মিআ, 1500 টাকায়। ফাইজা যাহারা ইনদা তাসলিমি খামসাতু ওয়া আরবাঈনা রাসান, যদি এমন হয় যে যখন তাসলিম করতে গেল তখন দেখা গেল যে পাওয়া গেছে হলো 45টা, আও খামসাতু ওয়া খামসিন, অথবা 55টা, কথা ছিল 50টা তো তাই 45 কিংবা 55, এই দোনোটাতেই হলো যদি এরকম হয় তাহলে বাইটা বাই ফাসিদ হয়ে যাবে। আচ্ছা, 2 নাম্বার। এরপরে হলো, তো এখানে ফাসিদ হওয়ার কারণ কি এটা বুঝতে হবে, সামান্য কথা যদি বলি। তো এখানে যদি কম বেশ হয় তাহলে তো প্রত্যেকটার দাম আলাদা করে তো বলা নাই, তাহলে যদি আপনার 2টা কম হলো, 5টা কম হলো, আর এগুলো যেহেতু আদাদি, এগুলোর প্রত্যেকটার কি আছে আলাদা দাম আছে, এগুলোকে আলাদা করলে দাম থাকবে না বিষয়টা এমন না। যে সকল ক্ষেত্রে জুস করলে মুশতারি কিংবা বায়ার কারোর সমস্যা হয় তখন কিন্তু এই পুরো সামান দিয়ে তাকে নেওয়া লাগে, কিন্তু এখানে তো এমন না, এখানে প্রত্যেকটা ছাগলের আলাদা দাম আছে। আবার বেশি নিলেও সমস্যা, যদি ধরেন না 55টার জায়গায় 50টার জায়গায় 55টা হয়, তো সেখানেও তো একই কথা হবে। অর্থাৎ মোট কথা এখানে যেহেতু মুতাফাউইতা, এটা আদাদি জিনিস, এগুলোর সিঙ্গেল দাম আছে, তো এই কারণে যেটার কথা বলা হয়েছে ওইটা যদি পায় তাহলে তো চলবে, অন্যথায় কম বেশ হলে চলবে না। এই হলো কথা। আর এখন যে সুরতটা যাবে 28 নম্বর, এটারই বিস্তারিত রূপ। বাকি হলো এখানে ওই কতে আগনাম বা ডিম এগুলোর ক্ষেত্রে যদি বলে, না ডিম তো মুতাফাউইত না, বিন তো বিন মুতাকারিবা, গরু ছাগলের ক্ষেত্রে এটা উদাহরণটা সুন্দর, ছাগলের ক্ষেত্রে। তো যদি প্রত্যেকটা ছাগলের আলাদা দাম বলে দেওয়া হয় তাহলে কি হবে সেটাই বলবে এখানে। দেখেন, ইদা বিআ মাজমুউন মিনাল আদাদিয়াতিল মুতাফাউইতাতি ওয়া বুইয়িনা মিকদারুহু, ওই আগেরটারই একটু বিস্তারিত রূপ, খালি এখানে একটু ভিন্নতা আসবে। দেখেন যে একটা আদাদি জিনিসের একটা সমষ্টি, ঘোড়ার, ছাগলের পাল, মুরগির, হাঁস মুরগির পাল, এভাবে কেউ বিক্রি করলো। আচ্ছা, অবইনা মিকদারুহু, এবং এটার পরিমাণ কত এটাও বলা হলো। ও আসমান ও আহাদিহি ও আফরাদিহি, এবং প্রত্যেকটার দাম কত সেটাও বলা হলো, মানে মোট দামটাও বলা হলো এবং প্রত্যেকটার আলাদা করে দামও বলা হলো। এরপরে কি হলো, এরপরে দেখেন, সুম্মা যাহারু ইনদা তাসলিমি তাম্মান, তাসলিমের সময় যদি পরিপূর্ণ পাওয়া যায় তাহলে তো অবশ্যই বাই সহি হয়ে যাবে, লাজিম হয়ে যাবে। ওয়া ইজা যাহারা নাকিসান, যদি নাকিস পাওয়া যায়, হ্যাঁ, তাহলে মুশতারির খেয়ার থাকবে, সে চাইলে নিবে অথবা চাইলে যতটুক আছে একটুকের দাম দিয়ে বাকিটা নিবে, যেহেতু প্রত্যেকটার কি আছে আলাদা দাম বলা আছে। আচ্ছা, ওয়া ইজা যাহারা যাইদান কানাল বাইউ ফাসিদান, আর যদি অতিরিক্ত পাওয়া যায়, ঠিক আছে, অতিরিক্ত হয়, তাহলে বাই ফাসিদ হয়ে যাবে। মাসালান লাউ বিআ কাতিউ গানামিন আলা আন্নাহু 50।
আগেরটার মধ্যে তো বলছে বিহিসাতি মিনাস সামানিল মুসাম্মা, মানে 50টার দাম যা আসে 45টার হারে যা আসে তা দিবে।
হ্যাঁ, আরে হ্যাঁ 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 হ্যাঁ, এটাই এটাই এটাই। ওয়া ইজা যাহারা যাইদান, আর যদি অতিরিক্ত হয় তাহলে বাই ফাসিদ হয়ে যাবে। যেমন লাউ বিআ কাতিউ গানামিন আলা আন্নাহু 50 শাতান কুল্লু শাতিন বিখামসিনা কিরশান। উদাহরণ দেখেন যে এক পাল ছাগল বিক্রি করা হলো, বলা হলো 50টা ছাগল আছে, প্রত্যেকটা সাত হলো 50 টাকা করে, অর্থাৎ 50টায় 50টা। এরকম যদি হয়, ফাইজা যাহারা যালিকাল কাতিউ খামসাতান ওয়া আরবাঈনা শাতান, পরবর্তীতে গুণে দেখা গেল 45টা আছে, তাহলে খুয়্যিরাল মুশতারি, মুশতারিকে খেয়ার দেওয়া হবে। ইনশা তারাকা ওয়া ইনশা আখাযাল খামসাতা ওয়া আরবাঈনা শাতান বিআলফাইনি ওয়া মিআতাইনি ওয়া খামসিনা কিরশান, 2250 টাকা দিয়ে নিয়ে নিবে। ওয়া ইজা যাহারা খামসাতান ওয়া খামসিনা, আর যদি 55টা পাওয়া যায়, ঠিক আছে, যদি 55টা আসে তাহলে বাই ফাসিদ হয়ে যাবে। কেন ফাসিদ হবে? এখন কোন 50, এখন তো ধরেন না 55টা পাওয়া গেল, এখন যদি এখানে বাইটাকে ফাসিদ না করেন, বরং বাই মুশতারিকে বলেন যে সে 50টা নেবে, 50টার দাম হিসাবে দিবে, এখন কোন 50টা নেবে, তখন গিয়ে কি হবে, একটা মুফদিল আল মোনাজা পরিস্থিতি তৈরি হবে। মুশতারি বড়টা নিতে চাইবে, বা ছোট ছোটটি দিতে চাইবে, এটা নিয়ে একটা দ্বন্দ্ব বাজবে। যেহেতু অতিরিক্ত আছে, তখন অতিরিক্তর মধ্যে খেয়ার দিতে চাইলে আমরা কি করি, বাজারে যখন, হ্যাঁ, ওই সকালবেলা বাজারে যায়, অনেক মাছ থাকে, অনেক হাঁস মুরগি থাকে, তখন আমরা হুদাও বাসি, এই মাছটা দেন ওই মাছটা দেন, অথচ আমরা কিন্তু বুঝি না, হুদাও আমরা বাসি। হ্যাঁ, বিশেষ করে শাকসবজির ক্ষেত্রেও বাসি, এমনি একটা আলগা পদ্দারি করি আমরা বাজারে গিয়া, অথচ কিন্তু এমন যে না আমরা খুব মাছ চিনা ফেলছি বা বাজারঘাট খুব চিনি, এমন না। তো এরকম সবাই জিততে চায়, আসল কথা হলো, মূল কথা হলো সবাই জিততে চায়। তো ওখানে এরকম একটা পরিস্থিতি তৈরি হবে, যেহেতু প্রত্যেকটা আলাদা দাম আছে, সে বলবে যে পিস প্রতি এত, সুতরাং সে বড় গরুটি বাচ্চা নেবে মুশতারি, তখন একে গেঞ্জামটা বাঁচবে। এই কারণে ভাই এত ঝামেলা নাই, বাই ফাসেদ, নতুন করে আকদ করো। এখন কয়টা আছে, 55টা আছে, যা 55টা কত করে বেচবা, 100 টাকা, বাস এখন সবগুলা নিয়ে যাও। অথবা বলা হলো যে আমাকে এই 50টা দাও, এত টাকা দেবো, বাস। তখন বাই ফাসেদ না করলে, আগের বাইয়ের উপর রাখলে, আগের চুক্তিতে থাকলে অনেক সমস্যা লাজাম আসবে।
আশা করি বুঝতে পারছেন। সর্বশেষ মাদ্দা আমাদের এই বাবের মধ্যে, এই ফসলের মধ্যে, সেটা হলো ফিসুয়ারিল্লাতি ইউখাইয়ারু ফিহা আল মুশতারি মিনাল মাওয়াদ্দি সাবিকাতি ইযা কাবাদা আল মুশতারি আল মাবিআ মা ইলমিহি আন্নাহু নাখিসুন লা ইউখাইয়ারু ফিল ফাসখি বা'দাল কবজি। যে সকল সুরতে আমরা কম থাকার সুরতে আমরা যদি যেখানে যেখানে বলছিলাম যে বাই মুশতারি এখানে খেয়ার পাবে, এই সকল সুরতে যদি মুশতারি মাবি কবজা করে ফেলে, সে এটা জানে যে এখানে কম আছে, এটা যাই নাও সে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিল, সে কোনো উচ্চবাচ্য করলো না, মেনে নিছে, এরকম যদি হয় তাহলে কবজা করার পরে আর সে খেয়ার পাবে না। অর্থাৎ তাকে আগে জানাইতে হবে। এমনি যদি হয় না জানে তাহলে এক মাসলা, যদি জানে তা সত্ত্বেও সে এটা নিয়ে নেয়, পরবর্তীতে তার মনে হলো কি আমি তো এখন আপত্তি করলাম না, এখন গিয়ে আপত্তি করে আসি, তাহলে এই আপত্তি চলবে না, সোজা কথা। নতুন ফসলে আসি আমরা। আমরা আজকে নতুন ফসলের থেকে তিনটা মাদ্দা পড়বো, পরের চতুর্থ মাদ্দাটা অনেক বেশি বড়, শেষ করা যাবে না। তো আমরা আজকে তিনটা পড়বো ইনশাল্লাহ, ছোট ছোট আছে এগুলো। কুল্লু মা ফি বায়ানি মা ইয়াদখুলু ফিল বাই'i বিদুনি যিকরিন সরিহিন ওয়া মা লা ইয়াদখুলু। কি বললো যে কোন কোন জিনিস এগুলো বাইয়ের মধ্যে কোনো ধরনের তাসরিহ করা ছাড়া, বয়ান না করা ছাড়াই অন্তর্ভুক্ত হয়ে যাবে, মাবির মধ্যে অন্তর্ভুক্ত হবে কোন কোন জিনিস। দেখেন 230 নম্বর মাদ্দায়, এগুলো সব আমাদের জানা কথা, এগুলো আবার আমাদের অধিকাংশ আমাদের জানা কথা আসতেছে এখন, যেহেতু হেদায়েতটাতে আমরা পড়ে আসছি। কুল্লু মা জারা উরফুল বালদাতি আলা আন্নাহু মিন মুশতামালাতিল মাবি'i ইয়াদখুলু ফিল বাই'i মিন গায়রি যিকরিন। উরুফের মধ্যে, দেশের উরুফের মধ্যে, প্রচলনের মধ্যে যে সকল জিনিসের ব্যাপারে এটা প্রচলন আছে যে এগুলো, এই সকল জিনিস মূল মাবির অন্তর্ভুক্ত, মুশতামালাত, হ্যাঁ, এটাকে শামিল করে মাবি, এটার মধ্যে মাবি এই জিনিসগুলোকে শামিল করে, এরকম যদি হয় তাহলে সে সকল জিনিসও সে মাবির আন্ডারে ঢুকে যাবে উল্লেখ না করলেও। যেমন মাসালান ফি বাই'i দারি ইয়াদখুলুল মাতবাখু ওয়াল কিলারু ও ফি বাই'i হাদিকাতি যাইতুনিন তাদখুলু আশজারুজ যাইতুনি মিন গায়রি যিকরিন। কি বললো যে ঘর বাড়ি ক্রয় করার ক্ষেত্রে, দার, হ্যাঁ, বাড়ি ক্রয় করার ক্ষেত্রে মাতবাখ এবং কিলার, মাতবাখ মানে রান্নাঘর, এটা আগের যুগের রান্নাঘরের কথা বলা হইতেছে, বর্তমান যুগে তো রান্নাঘর ঘরের ভিতরেই থাকে, সেটা তো সমস্যা নাই। এমন এমন না তো কেউ ঘর বিক্রি করে রান্নাঘর আলাদা সাইডা দেয়, এমন তো আর না। এটা আগের যুগের কথা বলা হইতেছে যেখানে রান্নাঘরটা বাড়ির মূল বাড়ির বাইরে হইতো, মাটির চুলা, হ্যাঁ, এটা তো অনেক আগের লেখা, ওসমানী আমল খেলাফতের আমলের লেখা এটা। তো তখন তার জীবন ব্যবস্থা তো উন্নত ছিল না যে ঘরের মধ্যে রান্না বাড়া হইতো, লাকড়ি টাকড়ি যেহেতু ছিল ওই সময় তো আর কি ছিল না, গ্যাস ছিল না, তো লাকড়ি টাকড়ি এগুলো দিয়ে তো ঘরে রান্না করা যায় না, এগুলো বাইরেই হইতো, উঠানে হইতো।
এবং আরেকটা হলো কিলার। কিলার মানে হলো, এটা তার তুর্কি শব্দ, মূল অর্থ হলো বাইতুল মাউনা, অর্থ হলো স্টোর রুম, রসদ, যেখানে রসদ জমা রাখে আর কি। আগের যুগে দেখবেন গ্রামে বাড়িতে আপনারা দেখে থাকবেন যে একটা গোয়াল ঘরের পাশে একটা ঘর থাকে যেখানে ধান টান জমা করে রাখে, হ্যাঁ মানে ফসল টসল উঠায় রাখে। বর্তমান ভাষায় এটাকে স্টোর রুম বলে, আগের যুগে কি বলা হয়, হ্যাঁ কি ঘর যেটাই বলা হতো ওইটা আর কি। তো আমরা বলতে পারি স্টোর রুম, যেখানে জিনিসপত্র সংরক্ষণ করে। তো এগুলো অন্তর্ভুক্ত হবে। কেউ একটা দার বিক্রি করলো, হ্যাঁ বাইতুন না দার, বাইতুনের মধ্যে আবার ওগুলো ঢোকে না। দার বলতে একটা বাড়ি, বাড়ির মধ্যে সব ঢোকে। তো মাতবাখ, বর্তমানে যে আমাদের যে বাড়িগুলো আছে এগুলো কিন্তু দারের হুকুমে। আর ফিকহের কিতাবে যে দার, সেখানে কিন্তু দারের চিত্রটা ভিন্ন। এটা জানেন কি না যে বর্তমানে যেটা আমরা বাইত বলি বা আমরা যেই ফ্ল্যাট বর্তমানে আমরা দেখি ফ্ল্যাটে ঢাকা শহরে বা সব জায়গায় সবখানে, এগুলোর মধ্যে কিন্তু আগের যুগের যে দার সেই চিত্রটা আসে। অর্থাৎ আগের যুগের দার মানে কি জানেন? আগের যুগের দার মানে হলো একটা বাউন্ডারি করা জায়গা। আমরা যেটা কিতাবাদিতে পড়ছি বা হুজুররা বলে কে কি,
সমকালীনে 50% ছাড় দিচ্ছে। আমি তো রহিকুল মাখতুমটা কিনতে যাচ্ছিলাম, কিনবো এটা?
হ্যাঁ 5টা মিনিট পরে আস, 5টা মিনিট পরে আস। হ্যাঁ আফওয়ান। তো যেটা বলতেছিলাম যে হ্যাঁ, তো আগের যুগে যে দ্বার, সেখানে আলাদা ঘর থাকতো, ঘরটা আলাদা থাকতো, পানির জন্য কল আলাদা থাকতো, রান্নাঘরটা আলাদা থাকতো, বাথরুম আলাদা থাকতো, হ্যাঁ একটু কিছু গাছপালা থাকতো, সবটাকে মিলে একটা দ্বার বলা হতো। কিন্তু বর্তমানে এই সকল সুবিধা একটা ফ্ল্যাটের মধ্যে চলে আসছে। আলাদা এখানে বাথরুম আছে আলাদা, হ্যাঁ বেডরুম আছে, তারপরে আলাদা রান্নাঘর আছে, সব আছে এখানে। তো এই কারণে আবার জিনিসপত্র শুকানোর জন্য ছাদ আছে। তো এই কারণে বর্তমান যেগুলা বাইত এগুলা দার। বর্তমানে যদি কেউ এভাবে বাইট বিক্রি করে, বলল ঘর বিক্রি করব, তো ঘরের মধ্যে এগুলাও ঢুকে যাবে। আচ্ছা যাই হোক, কথা অন্যদিকে চলে যেতেছে। তো আগের যুগে যেহেতু দার মধ্যে এগুলো, মূল ঘরের মধ্যে এগুলো ছিল না, বাইরে ছিল, এই কারণে মাতবাখ এবং স্টোর রুম এটা অন্তর্ভুক্ত হবে। ওফি বাই'i হাদিকাতি যাইতুনিন তাদখুলু আশজারু যাইতুনি মিন গায়রি যিকরিন। একইভাবে কেউ জাইতুন বাগান, হ্যাঁ জৈতুন বাগান বিক্রি করলো, তাহলে সেই ক্ষেত্রে বাগানের যে গাছগুলো সেগুলো অন্তর্ভুক্ত হবে। লিআন্নাল মাতবাখা ওয়াল কিলারা মিন মুশতামালাতিদ দারি, কেননা রান্নাঘর এবং স্টোর রুম এগুলা দারের অন্তর্ভুক্ত হয়ে থাকে সাধারণত। ওয়া হাদিকাতু যাইতুনি তুতলাকু আলা আরদিন তাহতাউই আলা আশজারি যাইতুন, এবং জাইতুন গাছ এটা বা জাইতুন বাগান এটা বললে কোনো উল্লেখ না করলেও ওই গাছগুলো অন্তর্ভুক্ত হবে।
কারণ এটা এমন জমির উপর প্রযোজ্য হয় যেটা আশজারুজ জাইতুন, যেটার মধ্যে কি আছে, জাইতুন গাছ আছে। ফালা ইউকালু লিআরদিন খালিয়া, খালি জায়গাকে কি বলা হয় না, হাদিকাতু জাইতুন এটা বলা হয় না। আচ্ছা জি। মা কানা ফি হুকমি জুজইন মিনাল মাবি'i আই মা লা ইয়াকবালুল ইনফিকাকা আনিল মাবি'i নাজরান ইলা গরজিল ইশতিরা ইয়াদখুলু ফিল বাই'i বিদুনি যিকরিন। অর্থাৎ যে সকল জিনিস মাবি থেকে আলাদা হওয়াকে কবুল করে না, মানে আলাদা হয় না। হ্যাঁ, কারণ ইশতিরার উদ্দেশ্য, একটা জিনিস ক্রয় করার উদ্দেশ্য থাকে যেটা, সেই উদ্দেশ্যের দিকে লক্ষ্য করলে দেখা যায় যে আমি যে উদ্দেশ্যে জিনিসটা কিনতেছি ওই উদ্দেশ্য পূরণের জন্য ওই জিনিসটা লাগবে, আরেকটা জিনিস লাগবে, তাহলে ওইটা সহ কি হবে, বিক্রি হয়ে যাবে। যেমন ইজা পিয়া কুফলুন দাখালা মিফতাহুহু, কোনো তালা কেউ বিক্রি করলো, তাহলে এটার মধ্যে যে চাবি সেটাও কি হয়ে যাবে, অন্তর্ভুক্ত হয়ে যাবে। ওয়া ইজা ইশতুরিয়াত বাকরাতুন হালুবুন, কেউ দুধ গোয়া, হ্যাঁ আর কি গাভী, হ্যাঁ দুধ যে দেয়, দুধ দেয় না গাভী, এগুলো কেউ বিক্রি করলো, ক্রয় করলো, কি কারণে বিক্রি করলো, মানে ক্রয় করলো দুধ পাওয়ার উদ্দেশ্যে। তো আপনারা জানেন যে গাভীর যে দুধ এগুলা বাছুর যদি না ছোঁয়ায়, মুখে একটু না লাগায়, বোটায় গরুর ওলানে, তাহলে দুধ নামে না। তাহলে আমি যদি দুধের জন্য কি চাই, একটা গাভী চাই, তাহলে এটার সাথে যে তার দুগ্ধপুষ্য যে বাছুর সেটাও আমাকে দিতে হবে। কারণ আমি বাসায় গিয়ে তো কি পাবো না, আরেকটা বাছুর পাবো না যে বাছুর দিয়ে তাকে আমি দুধটা নামাবো। তা আমি দুধের জন্য চাচ্ছি মানে কি আমি তার বাছুর সহ চাচ্ছি, এই আর কি। ওয়া ইজাশতুরিয়াত বাকরাতুন হালুবুন লিআজালিল লাবানি ইয়াদখুলু ফিল লুহার রাদিউ ফিল বাই'i বিদুনি যিকরিন। ঠিক আছে, আজকে এতটুকু থাকলো, আমার পরবর্তী ঘন্টা আছে তো, ইনশাল্লাহ পরবর্তী দর্শে ইনশাল্লাহ পরের মাদ্দাগুলো কভার করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ উস্তাদ, কেমন আছেন?
জি, আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ।